এই যে এই গাছটা তো আমি দেখালাম, প্রথম ইন্ট্রোটা নিলাম।
এই গাছটা দেখেন কতগুলো,
এই যে এই যে অনেকগুলো আছে দেখুন।
এই গাছটা থেকে প্রায় দশ কিলো মাল বিক্রি করেছি। আরও হ্যাঁ দশ কিলো, দশ কেজি।
এই গাছ থেকে দশ কিলো মাল বিক্রি করছেন।
এই এই গাছটায় প্রচুর মাল ধরেছে।
এই যে এক দুই তিন চার, চারটে রেখে দিয়েছে না, মানে এই এইটুকু গাছ থেকে দশ কিলো।
চারটে মাল আছে এখনো, এখনো চারটে আছে। দশ কিলো ব্যবসায়ী, দশ কিলো অন্তত বিক্রি হয়ে গেছে।
দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা একটা এঁচোড়ের জমিতে চলে এসেছি। আজকের এই প্রতিবেদনটা জুড়েই থাকছে বারো মাসি আর্লি জ্যাকফ্রুটের উপর, থাই ভ্যারাইটিস jackfruit, যাকে অর্থাৎ বারো মাসি এঁচোড়ের উপর। তো আজকে আমরা এই এঁচোড় চাষের উপর প্রতিবেদন নিয়ে চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ মহকুমার অন্তর্গত গোপালপুর থানার গাজীপুরে। এখানে অশোক মণ্ডল নামে একজন ব্যক্তি আজ থেকে চোদ্দ মাস আগে একশো পাঁচটি চারা দেড় বিঘা জমিতে চাষ করেছেন। তো আজকে আমরা এই এঁচোড় চাষ সম্পর্কেই জানবো, কারণ আপনি দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা ছাব্বিশে বৈশাখ, ছাব্বিশে বৈশাখ অর্থাৎ আর দশই মে আজকে আমরা এই এঁচোড়ের উপর প্রতিবেদন করতে চলেছি। তা দেখুন কি পরিমাণ ফল ধরেছে, প্রতিটা গাছে এরকম ফল আছে, কিছু ফল কেটে ফেলেছে, কারণ আমি এই ছোট গাছ থাকা অবস্থায় এত পরিমাণ ফলন হয়, বেশি যদি ফলন রাখা যায় না তাহলে ডাল ডাল ভেঙে দেয়। দেখুন অলরেডি একটা ডাল কিন্তু ভেঙেও গেছে, দেখুন এইটা ভাত সহ্য না করতে পেরে ভেঙে গেছে। এই জন্য প্রথম বছরে দেখা যাচ্ছে আট ন মাসে যে ফলগুলো আসে সেই ফলগুলো হচ্ছে ভেঙে দিতে হয়, না হলে যখন ভারী বেশি হয়ে যায় তখন কিন্তু ডালগুলো এভাবে ভেঙে যায়। তো যে আমি আজকে এই চাষির সঙ্গে কথা বলবো, সে কীভাবে চাষবাস করছে, কোথা থেকে চারাগুলো নিয়ে এসছে, সেসব তথ্য আমরা জানার চেষ্টা করব। কারণ আপনারা দেখবেন যে কিছু লোকাল চারা পাওয়া যায়, কিছু ভালো ভালো চারা পাওয়া যায়, ভালো চারার বেশি দাম থাকে, লোকাল চারা কম দাম থাকে। তবে ভালো দামের চারাগুলো থেকে ভালো ফলন পাবেন, এটাই স্বাভাবিক। তা চলুন আমি দাদার সঙ্গে কথা বলে নিই। নমস্কার দাদা, ভালো আছেন তো?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ ভালো আছি।
আমি খোঁজ পেয়েছি যে আপনি এঁচোড়ের চাষ করেছেন। আমি অনেক দূর থেকে এসেছি এই এঁচোড় চাষের উপর একটা প্রতিবেদন তৈরি করতে। তো বলছি এখন বর্তমানে আপনার এখানে তো দেড় বিঘা আছে, একশো পাঁচটা থাই ভ্যারাইটিসের চারাটা পেয়েছেন।
হ্যাঁ
আচ্ছা, চারাটা কোথা থেকে এনেছেন আপনি?
এ হুগলি কামারপুকুর রামকৃষ্ণ নার্সারি।
রামকৃষ্ণ নার্সারি থেকে নিয়ে এসেছেন। আচ্ছা, আপনি আপনার বাড়ি উত্তর চব্বিশ পরগনা, সেটা হচ্ছে কামারপুকুর মানে হুগলি ডিস্ট্রিক্টে পড়ছে।
হুম হ্যাঁ,
এত দূর থেকে আনার কি কারণ?
ওখানে ওই দাদা আমাদের গ্যারান্টি দিছিল চারার, হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট ফল যদি না হয় টাকা ফেরত দেবে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
সেই গ্যারান্টির জন্যেই ওখান থেকে আনা চারাটা।
ওখান থেকে। আচ্ছা, কত করে দাম নিয়েছিল চারা?
একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, আপনি কত মাস আগে লাগিয়েছেন এটা?
এটা দু হাজার চব্বিশের মার্চের চার তারিখ, তার মানে এই চোদ্দো মাস।
মা চোদ্দ মাস। আচ্ছা, চোদ্দ মাসে কি ফল ধরেছে
হ্যাঁ, প্রত্যেক গাছে ফল এসেছিল আমার, প্রত্যেকটা গাছে।
প্রত্যেক গাছে? আচ্ছা, তা এখন তো আমরা দেখছি দু একটা ফল দেখতে পাচ্ছি, কি দু একটা ফলই এসেছিল না আরো বেশি এসেছে?
আরও বেশি এসেছিলো, আমি ভেঙে দিয়েছি। দাদা তো আমারে রাখতে না করেছিল, আমি বিক্রিও করেছি কিছু মাল, প্রায় এক কুইন্টাল মাল বিক্রি করেছি।
হ্যাঁ, তাই কত কেজি বিক্রি করেছেন? এক কুইন্টাল মাল এই চোদ্দ মাসের গাছ থেকে বিক্রি করেছেন।
হ্যাঁ, তাও
আর আমি আরো দেখতে পাচ্ছি যে প্রায় গাছে এখনো দুটো তিনটা করে ফল রয়ে গেছে, রয়ে গেছে, তাই না?
হ্যাঁ এখনও আছে। হ্যাঁ,
খেতে কেমন টেস্ট
এই খেতে আমার খুব ভালো।
আর বাজারে ডিমান্ড?
বাজারে নিয়ে গেলে এই দেশিটার থেকে এইটার প্রতি আগ্রহটা বেশি, কারণ এর কালারটা এত সুন্দর, তারপরে সাইজটা বেশ ফ্যামিলি সাইজ, এক কিলো দেড় কিলো সাইজ, মার্কেটে চাহিদাটা ভালো।
হুম হুম হ্যাঁ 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 চাহিদাটা। আচ্ছা, এটা কি দাদা যখন দিয়েছিল তখন কি বলেছিল যে বছর দু এক মাস হবে নাকি সারা বছর হবে সেটা বলেছিল?
প্রথম বছর সিজনে হবে, তারপর থেকে যত বয়স বাড়বে গাছের তত এটা আর্লি হবে, তত তত এটা এগিয়ে যাবে, আগে আগে হবে।
হুম, আর্লি, এই মানে আগে আগে হবে। তো একটা কথা বললে আপনারা জানেন যে যে কোনো ফলই আগুর ফল কিন্তু আগুর ফলের কিন্তু দামটা বেশি থাকে। আপনি যত আগে মার্কেটে তুলতে পারবেন, হারভেস্টিং করতে পারবেন, তত দাম বেশি পাওয়া যায়, তাই না? তো একটা কথা বলি দাদা, যে আপনি কি এত সুন্দর গাছ, আমি গাছটা দেখে আমার মনটা ভরে গেল। আমি অনেক বাগান ভিজিট করেছি, আমি দেখেছি তার মধ্যে মনে হচ্ছে যে যেগুলো অন্যতম গাছ তার মধ্যে আপনার বাগানটা আমি ধরতে পারি। তার মধ্যে কিভাবে যত্ন নিচ্ছেন?
যত্ন বলতে এই হাইব্রিড জিনিস তো খাবার দিতে হয় প্রচুর, আর বিশেষ করে জৈব সারটা বেশি দিলে সবথেকে ভালো হয়।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম ওখানে ভার্মি কম্পোস্ট হচ্ছে রেডি।
আমার নিজের ভার্মি কম্পোস্ট আছে, আমি ওই ভার্মি কম্পোস্টেতে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করি, প্রায় তিন মাস চার মাস অন্তর ব্যবহার করি।
হুম হুম আচ্ছা আচ্ছা, আর অন্যান্য?
অন্যান্য রাসায়নিক সার খুব বেশি দেই না, ওই হাড় গুঁড়ো শিংকুচি দিছিলাম দুবার টোটাল এই গাছের এই চোদ্দো মাসে, আর রাসায়নিক সার দেওয়া হয়েছিল দুবার, আর ওই ভার্মি কম্পোস্টটাই বেশি দেওয়া পড়ে।
হুম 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 বেশি দিচ্ছেন তাই না? এমনি স্প্রে টেস্প্রে কিছু করতে হচ্ছে?
স্প্রে মাঝে মধ্যে গুঁড়ো পোকার জন্য স্প্রে করি।
আচ্ছা, আমি তো প্রিয় দর্শক আমি দেখতে পাচ্ছি দাদা কিছু এখানে ইসের সমন্বিত চাষ করেছে। এঁচোড়ে গাছ মাঝখানে মাঝখানে হচ্ছে আপনার লাগিয়েছে ভারত সুন্দরী কুল লাগিয়েছে। কুলে দেখুন ফলও ফুলও চলে এসেছে কিন্তু। হ্যাঁ, তো যতক্ষণ না পর্যন্ত গাছ ভালো জমে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা সমন্বিত চাষ করতে পারেন। দেখুন যে যে জায়গাটা পড়ে রয়েছে এইসব জায়গায় কিন্তু আপনি পেঁপে গাছ লাগাতে পারেন, তারপর শাকসবজি চাষ করতে পারেন, কিন্তু একটু দূর দূর দিয়ে এরকম চাষ কিন্তু করা যেতে পারে না। কোনো সমস্যা আছে?
হ্যাঁ, না না না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই তাহলে।
আমার এটাতে পেঁপে বাগান ছিল, পেঁপে বাগানের ভিতরেই কাঁঠাল লাগানো, আবার এই ফাঁক হয়ে গেছে, আবার এর ভিতর কুল লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ, হুম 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 কুল লাগানো, তাই তো?
হ্যাঁ,
কারণ কি কুলের ডাল তো কাটা পড়ে যাবে,
কুলের ডাল সিজনে একবার হবে, ও তো ডাল কেটে ফেলে দেবো আমি।
হ্যাঁ, কেটে আবার বড় হতে হতে তো এতে কোনো সমস্যা হবে না।
এ এ না, কোনো সমস্যা হবে না।
তাহলে একই জমিতে দুই ধরনের ফলন আপনি পাবেন, মানে একটা জমি থেকে আপনি ডবল লাভ করতে পারবেন, ডবল ইনকাম করতে পারবেন, মানে এঁচোড় বিক্রি করেও লাভ করতে পারবেন, আবার কুল চাষ থেকে বা কুল লাভ বিক্রি করেও লাভ করতে পারবেন।
হুম হুম,
তাই দাদা আমাদের কি কয়েকটা গাছ দেখাবেন যে ফল আদৌ এসেছে কিনা সেই সব গাছগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব গাছ ছিল, কেটে ফেলা হয়েছে।
হুম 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 এই তো এই এই গাছে একটা আছে দেখছি, এই এই তো দেখুন অনেকটা বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে।
কাঁঠাল এই মুহূর্তে আছে আপনার, এই দেখেন, এই দেখেন, এই দেখেন একটা,
এই যে এই জন্য দেখুন গা ওয়েটটা কত হয়েছে, মানে এই জন্য শ্রীকান্ত দা বলে যে গাছ ছোট থাকতেই ফলগুলো প্রথমবার কেটে ফেলতে।
হ্যাঁ ওই দেখেন, এই দেখেন, হ্যাঁ
এই গাছে আছে না? আচ্ছা এই দেখুন, দেখুন দেখেছেন এই যে কত বড় হয়ে আছে। মানে এই যে গাছগুলো না, যে ফল দেখুন এইরকম যদি দশটা ফল যদি এই গাছে রাখা যায় না, এই গাছের কিন্তু হেলথ কমে যাবে এবং গাছ অত শক্ত হবে না।
এই গাছটায় আছেন বেশ কটা আছে, এই গাছটায় আছেন বেশ কটা আছে এখানে।
হ্যাঁ এইদিকে এইদিকে এই যে এই গাছটা তো আমি দেখালাম প্রথম ইন্ট্রোটা নিলাম, এই যে এই যে অনেকগুলো আছে দেখুন।
এই গাছটা দেখেন কতগুলো, এই গাছটা থেকে প্রায় দশ কিলো মাল বিক্রি করেছি, আরো হ্যাঁ দশ কিলো, দশ কেজি।
এই গাছ থেকে দশ কিলো মাল বিক্রি করছেন?
এই, এই গাছটায় প্রচুর মাল ধরেছে।
এই যে এক দুই তিন চার, চারটে রেখে দিয়েছে না?
চারটে মাল আছে এখনো, এখনো চারটে আছে, দশ কিলো ব্যবসায়ী, দশ কিলো অন্তত বেশি এই গাছ,
মানে এই এইটুকু গাছ থেকে দশ কিলো, ও মাই গড।
প্রচুর মাল হয়েছিল এই গাছটায়।
চারার দাম কত নিয়েছিল?
একশো পঁয়ষট্টি টাকা ওনার কাছে একদম কোনো কম নেই, কমও নেই বেশিও নেই,
একশো পঁয়ষট্টি টাকা। তাহলে কোন এক টাকা কম নেবে না। আচ্ছা গাছ ধোয়ার পর দেখা যাচ্ছে মারা টারা গেলে কি গাছগুলো রিপ্লেস রিপ্লেস করে দেয় না?
উনি রিপ্লেসমেন্ট দিয়ে দেয়। হ্যাঁ আমার চারটে গাছ মারা গেছিলো, দিয়ে গেছিলো।
হ্যাঁ, এখন যদি বারবার মারা যেতে দেয় সেক্ষেত্রে তো আর সম্ভব হয় না, তাই না?
না সেটা কি সম্ভব নাকি? সেটা চাষির ভুল ত্রুটি থাকে।
তবে শ্রীকান্ত দা যে কমিটমেন্ট করেছিল মনে হচ্ছে যে ঠিকঠাক আছে সব, কোনো সমস্যা নেই না?
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ না
কিন্তু অন্যান্য তো জায়গা দেখা যায় যে চল্লিশ টাকা পঞ্চাশ টাকায়ও চারা পাওয়া যাচ্ছে, কিন্তু
হ্যাঁ যাচ্ছে, কিন্তু সে গুণগত মান কেমন হবে সেটাই হচ্ছে ব্যাপার।
সেটা ব্যাপার। আর গ্যারান্টিও দিচ্ছে না, আর এটা গ্যারান্টি দিচ্ছে, আর সেটা তো আমরা চোখে দেখতে পাচ্ছি।
না গ্যারান্টি দিচ্ছে না তো তারা, এই তো গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। না
এগুলো তো আর আপনি নিজে তৈরি করতে পারছেন না, এগুলো তো গাছ থেকে হয়েছে না?
না গাছ থেকে হচ্ছে।
একদম সত্যি কথা। আরও মনে হয় রয়েছে, আরও আমি একটু ঘোরার সময় দেখলাম আরও অনেক গাছ ছোট ছোট কয়েকটা আছে মনে হয় না?
আছে আরো কোন গাছে আছে, সব ছোট ছোট আছে কয়েকটা গাছে। ওই যে একটা গাছে দেখছিলেন না,
হ্যাঁ এখান থেকে দেখি তা দেখি তার টাইম টাইম
এই দেখেন, হুম টাইম আছে। এই দেখেন এই গাছে আবার এই রিসেন্ট এই যে দুটো কাঁঠাল, এই দেখেন।
সাত মিনিট হলো সব। আচ্ছা হুম হুম দুটোই। তো প্রিয় দর্শক, মানে এই দুটো আমার দেখানোর মেন কারণ হচ্ছে ওই গাছগুলো তো দেখেছেন বড় বড় রয়েছে, এখানে ছোট ছোট রয়েছে, তারা কি বড় হচ্ছে আবার ছোট হচ্ছে, তার অর্থ যে এটা বারো মাসি কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ
মানে শ্রীকান্ত দা কিন্তু বলে যে প্রথম বছর আপনি সিজনে একবার পাবেন, তারপরের বছর থেকে ধরতেই থাকবে। হয়তো আপনি কিছু হারভেস্টিং করছেন, আবার দেখবেন যে মুচি হচ্ছে, মুচি হচ্ছে, আবার কিছু বড় হচ্ছে, এইরকম কিন্তু হতেই থাকবে। মানে এইগুলো হচ্ছে কি বলুন তো, বারো মাসি এঁচোড়ের একটা ভালো লক্ষণ।
হ্যাঁ
হ্যাঁ, আপনি গাছের যত্ন নিন, গাছ আপনাকে ফল দেবে, আপনার স্বপ্ন পূরণ কিন্তু এই এঁচোড় বিক্রি করে হতে পারে। দাদা একটা মার্কেটিংয়ের ব্যাপার থাকে যে অনেকভাবে যারা ভিডিও দেখতে পাচ্ছে এত গাছ তৈরি হচ্ছে, সেল করবে কোথায়, সেক্ষেত্রে শ্রীকান্তবাবু কি বলে আপনাদেরকে?
সেল করবে, সবজি তো দাম কম হোক বেশি হোক বিক্রি হবে।
হুম, বিক্রি হবে।
হ্যাঁ,
আচ্ছা, মানে কি বলুন তো একটা ব্যাপার, হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এসর আচ্ছা একদম একদম, হুম হুম।
গাড়ি গাড়ি পটল বিক্রি হয়, গাড়ি গাড়ি বিক্রি হয়, সবই তো আমাদের এখানে ট্রাক ভরে বিক্রি হয়ে যাচ্ছে। আমাদের দেশে দেড়শো কোটি মানুষ, তাদের তো আহার তো প্রয়োজন।
এখন কিন্তু অনেকেই কিন্তু মহারাষ্ট্র অন্ধ্র থেকে টেকে কিন্তু এসব আমাদের স্টেটে আসে, কিন্তু আমাদের কারণ কি আমাদের স্টেটে প্রোডাকশন নেই, তার জন্য হয় না, ওই সিজনে কিছু পাওয়া যায় তাই।
হ্যাঁ আসে। হ্যাঁ,
আর তাহলে আমাদের স্টেটে যদি প্রোডাকশনটা হয় তখন কিন্তু আমাদের স্টেটের অভাবটা পূরণ করে কিন্তু আমরাও তখন কিন্তু বাইরের স্টেটগুলো কিন্তু বাইরের স্টেটে কিন্তু আমরা পাঠাতে পারবো।
হুম।
দেখা যাচ্ছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি দশ কাঠা করলেন, সেখানে তো আর এক লরি লোড হবে না, তাই না? তাহলে একটু বেশি পরিমাণ করাটাই ভালো, যাতে বাইরের যারা পাইকাররা আছে তারা যাতে এসে এখান থেকে নিয়ে যেতে পারে, তাই না? তো তো এবারে কি বলবেন যে যারা নতুন চাষ শুরু করবে তারা কোথা থেকে চারাটা নিতে পারে?
রামকৃষ্ণ নার্সারির চারা গ্যারান্টি দিচ্ছে, সামান্য পয়সার জন্য গ্যারান্টি চারা নেওয়াই ভালো।
না হ্যাঁ,
লোকাল চারা অনেকে নিয়েছে আমাদের এখানে, তাদের অনেকের কাছে এখনো ফলও আসেনি।
হুম, ফলও আসেনি কিন্তু,
আমার পিস্তুত ভাই লাগিয়েছে গতবার, এই আমার সঙ্গে একই সঙ্গে লাগানো, সে গাছে এখনো ফলই আসেনি, বিক্রি করেছি আমি
হুম হুম, আর আপনি অলরেডি এক কুইন্টাল বিক্রি করে দিয়েছেন। এইটাই হচ্ছে ব্যাপার। আর কি বলুন তো, চারা, আর এটা একশো পঁয়ষট্টি টাকা করে।
পঞ্চাশ টাকা করে নিচ্ছিল সে চারা। হ্যাঁ, সে গাছে হ্যাঁ
আর মানে কি বলুন তো, যদি দেখা যায় শীতকালে দেখা যাচ্ছে যে পাইকারি রেট ওই আপনার ষাট পঁয়ষট্টি টাকা করে থাকে শীতকালে।
ষাট পঁয়ষট্টি টাকা এর যা প্রোডাকশান হবে, যদি গড় কুড়ি টাকা কিলো পাওয়া যায় তাতে কৃষক বেনিফিট হবে।
হুম হুম,
আমি তো হব, আর কি হোক না হোক, কুড়ি টাকা কিলো গড় খরচা বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না সেটাই দেখা যাচ্ছে। তাহলে আপনার পাঁচ কেজি বা চার কেজি এঁচোড় বিক্রি করলেই কিন্তু, মানে পাঁচ ছটা এঁচোড় বিক্রি করলেই কিন্তু চারার দাম উঠে আসছে কিন্তু। আর এটা তো ওয়ান টাইম ইনভেস্ট, আর তো দ্বিতীয়বার তো চারা লাগাতে, ধান পাট যেমন অন্য বারবার লাগাতে হচ্ছে, এই গাছ তো আর বারবার লাগাতে হচ্ছে না।
চারার দাম হ্যাঁ ওয়ান টাইম ইনভেস্ট। হ্যাঁ, এই গাছে একটা কাঁঠাল মনে হয়, এই দেখেন এই গাছে একটা কাঁঠাল গাছ কি সুন্দর, এই দেখেন,
এই দেখেন দেখেন কত সুন্দর একটা ফ্যামিলি, মানে দু তিনজনের ফ্যামিলি একটাতেও হয়ে যাবে।
এই দেখেন এই গাছে একটা কাঁঠাল আছে। হ্যাঁ।
এই জন্য ডিমান্ডটা বেশি থাকে এবং বাজারে অন্যান্য যে লোকাল যে এঁচোড় রয়েছে সেই এঁচোড়ের থেকে কিন্তু বেশি দাম পাওয়া যায়, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা প্রতিবেদনটা এখানে শেষ করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি শ্রীরামকৃষ্ণ নার্সারি ফোন নাম্বারটা দিয়ে দেবো, আপনারা আরও তথ্য যদি জানতে চান তাহলে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করা যাচ্ছে আপনি আরও ইনফরমেশন পাবেন এবং যদি ভালো লাগে সেখান থেকে চারা নিয়ে আপনি আপনার মনের মতন একটা এঁচোড়ের বাগান তৈরি করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে অন্য কোনো প্রতিবেদনে।